জিরো থেকে হিরো এই কতটা সত্য তা আজ আরো একবার ভালো করে পারবেন। কারণ আজকে আপনি দেখবেন পৃথিবীর সেই সকল বড় বড় ইউটিউবারদেরকে যারা বর্তমানে প্রতি মাসে লাখ লাখ টাকা উপার্জন করছে অথচ একটা সময় তাদের কিছুই ছিল না নর্মাল একটা ফোন দিয়ে ভিডিও করত সেই সাথে আরো কত শত যুদ্ধ তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক মিস্টার বিস্ট কে আরিমিনাতিアシস্ট্যান্ট চালানি কিংবা বিবিকে ফাইনসের মতো জনপ্রিয় সব ইউটিউবারদের সাকসেস স্টোরি সেই সাথে তাদের জীবনের প্রথম সব ভিডিও যেগুলো দেখে হয়তো আপনিও নতুন করে কিছু করার অনুপ্রেরণা খুঁজে পাবেন আর সেই অনুপ্রেরণা থেকেই হয়তো নিজের জীবনকেও বদলে দিতে পারবেন তো চলুন শুরু করা যাক একদমই তাই মানে প্রথমে যখন ছোট থেকে কেউ বড় হয় সেই জার্নিটা যখন আমরা দেখি তাহলে একটা ইন্সপিরেশন তো डेफिनेटলি যে না আমরাও পারবো তো চলো ভিডিওটা দেখি মিস্টার বেসড পৃথিবীর সবথেকে বড় ইউটিউবার মিস্টার বেসড বিশ্বজুড়ে যার সাবস্ক্রাইবারের সংখ্যা দুইশো সাতচল্লিশ মিলিয়ন যার প্রতি ইনকাম কোটি কোটি ডলার কিন্তু ভাবতে পারেন পৃথিবী জুড়ে আজ যে সবচাইতে বেশি জনপ্রিয় যার ভিডিও তৈরি করতে খরচ হয় মিলিয়ন মিলিয়ন ডলার সে কিনা একসময় সামান্য কিছু ডলার ইনকাম করত অন্যান্য ইউটিউবারদের ইনকামের ভিডিও তৈরি করে তাকেও এক সময় গেম প্লে ভিডিও আপলোড করত যদিও প্রথম দিকে সে তার ইউটিউব জার্নিতে কিছুটা সাকসেস পাওয়ার জন্য কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে গেছে আর আজ সে তার সেই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আরও বেশ কিছু বিজনেস পরিচালনা করে মাসে তিন মিলিয়ন ডলারের বেশি অর্থ উপার্জন করছে ক্যারিমিনাতি তো কেসে আপ লোক ডায়লগটা বেশ কমন মনে হচ্ছে তাই না হ্যাঁ ইনি ভারতের সর্বপ্রথম রোস্টিং কন্টেন্ট ক্রিয়েটর তার নাম কিন্তু ক্যারিমিনাতি না তার আসল নাম আজয় নাগার জন্মস্থান ভারতের হারিয়ানাতে তার কন্টেন্টের মধ্যে অন্যান্য সব কথার চেয়ে গালির পরিমাণই বেশি থাকে মজার ব্যাপার হলো তার এই গালি তাকে করে তুলেছে ভারতের অন্যতম বড় ইউটিউবার ক্যারিমিনাতি তার গালি দেওয়ার স্কিল প্রথম ভিডিও থেকে প্রদর্শন করতে শুরু করেছিল সে তার প্রথম ভিডিওতেই এক মিনিটে প্রায় দশটা গালি দিয়েছিল

তাতে খুব একটা ভিউ হচ্ছিল না তাই সে তার সেই চ্যানেলটাই ডিলিট করে দিয়ে নতুন আরেকটা চ্যানেল তৈরি করে যার নাম দিয়েছিল ক্যারিডিয়ল আর এই চ্যানেল থেকেই শুরু হয় রোস্টিং ভিডিও হ্যাঁ এখান থেকেই জন্ম ক্যারিমিনাতির এত দারুণ একটা সফলতার পরে সে আরো দুইটা চ্যানেল তৈরি করে আর বর্তমানে সে শুধুমাত্র ইউটিউব অ্যাডসেন্স থেকেই বছরে চার কোটি টাকার উপরে ইনকাম করে যা কোনো কোনো কোম্পানির সিইও দের থেকেও বেশি স্পন্সরশিপ এবং অন্যান্য সব সোর্স মিলিয়ে বছরে তার ইনকাম কয়েক কোটি ছাড়িয়ে যায় भगवान की दुआ से कोई दिक्कत नहीं है लाइफ में कोई दिक्कत नहीं जीरो जो मेरे को चाहिए वो मैं कर रहा हूँ मतलब लिटरली जो आप सोच सकते हो ना कि यार मेरे को सपना भी देखते हो ना कि यार मैं ना ये ये करूंगा वो मैं कर चुका আশিস চাঞ্চালানি একই ভিডিওতে কয়েকজনের ক্যারেক্টারের রোল প্লে সেই সাথে পারিবারিক কন্টেন্ট সব মিলিয়ে তার কন্টেন্ট দেখার সময় যেন হাসিতে পেট ফেটে যাওয়ার মতো অবস্থা হয় আর সেজন্যই আজ তার সাবস্ক্রাইবারের সংখ্যা তিরিশ মিলিয়ন ইউটিউবে তার প্রথম ভিডিও ছিল দুই চোদ্দ সালের ডিসেম্বরের আট তারিখে আপলোড করা ও ভাই চল লাইন মে সালে তুই মেরে বাপ কো জানতা হ্যায় হ্যাঁ জানতা হুম জানতা হ্যায় হ্যাঁ One oh, no. of. Hey, one. নেজানরা যারা ভাগ করে আজ থেকে প্রায় দশ বছর আগে আপলোড করা তার সেই ভিডিওতে বর্তমানে ভিউ গিয়ে দাঁড়িয়েছে নয় মিলিয়নে হঠাৎ প্রথম ভিডিও দিয়েই বাজিমাত তার অ্যাক্টিং স্কিল নিয়ে আসলে নতুন করে বলার মতো কিছু নেই কঠোর পরিশ্রম আর অভিনয়ের দক্ষতার কারণে দু সাল থেকে প্রতি মাসে বিশ লক্ষ টাকার উপর ইনকাম করতে শুরু করে সেই সাথে সে বেশ কিছু অ্যাওয়ার্ডও পেয়েছে অবশ্য তার এক একটা কন্টেন্ট তৈরি করতে অনেক দিন সময় লাগে তাই বেশ কিছুদিন পর পর তার কন্টেন্টের দেখা মেলে তবে তার সেই ফানি কন্টেন্টগুলো দেখে ভিউয়ার্স এতদিনের সব অপেক্ষা যেন ভুলে যায় বিবিকি ভাইন্স নর্মাল একটা মোবাইল ফোন দিয়ে কন্টেন্ট তৈরি করা এই ইউটিউবারের এখন নিজেরই একটা প্রোডাকশন হাউস আছে ভুবন বামের ফোন থেকে একটা প্রোডাকশন হাউজের সেই জার্নি কেমন ছিল প্রথম দিকে বিবি কি ভাইন্স একজন সিঙ্গার হতে চেয়েছিল কিন্তু হঠাৎ তার একটা ভিডিও সালে পাকিস্তানে ভাইরাল হয়ে যায় এরপর থেকে ভুবন বাম ভাইরাল হওয়া সেই ভিডিও থেকে অনুপ্রাণিত হয়ে নতুন একটা ইউটিউব চ্যানেল খুলে বসে তবে মজার ব্যাপার হলো তার প্রথম ভিডিওতে ভিউ এসেছিল মাত্র দশ পনেরোটা সে লজ্জায় তার ভিডিওই ডিলেট করে ফেলে কিন্তু এরপরে শুরু হয় ধামাকা তার দ্বিতীয় ভিডিওর ডিউরেশন ছিল মাত্র বত্রিশ সেকেন্ড অথচ ভিউ গিয়ে দাঁড়ায় দশ মিলিয়নে সাথে পাঁচ লাখ লাইক তো আছেই সেই যে শুরু আজ তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা ২৬ মিলিয়ন আর এই সব কিছু মিলিয়ে তার মাসিক ইনকাম এক কোটি টাকার উপরে বাংলাদেশে তার জনপ্রিয়তা নিয়ে আসলে বলার কিছু নেই কারণ তাকে সবাই চেনে কিন্তু শুরু থেকে কি তাকে সবাই চিনতো না যেমন তার প্রথম দিকের এই ভিডিওগুলো হয়তো আপনি কখনোই দেখেননি যদি ইউটিউবে তার পাবলিক করা প্রথম দিকের এই ভিডিওগুলোই দেখা যায় তবে সে তার প্রথম দিকের অন্য ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে কিনা তা সেই বলতে পারবে তবে আর যাই হোক ছোটবেলার সেই আফ্রিদি এখন বড় হয়ে গেছে সেই সাথে তার ইউটিউব চ্যানেলও অনেক বেশি বড় হয়ে গেছে বর্তমানে তার সাবস্ক্রাইবার সংখ্যা ছয় মিলিয়নেরও বেশি ছোট ভাই হ্যাঁ রাফসান ছোট ভাই শুরুর দিকে সে যেমন ছোট ছিল তেমনি তার চ্যানেলও ছোট ছিল যদিও তার স্বাস্থ্য একটু বড় ছিল যাই হোক চলুন তার প্রথম ভিডিওটা দেখা যাক হ্যালো গাইজ আম রাফসান একে আমি দেখেছি মানে অনেক ফুড ব্লগ করে মজার মজার কিছুদিন আগে কলকাতার এক ফুড ব্লগারের সাথে কোলাবোরেশন করেছিল তো ভিডিওটা বেশ মজার ছিল দেখতে খুব ভালো লাগছিল তবে সময়ের সাথে সাথে সে যেমন ফিট হয়েছে তেমনি তার ইউটিউব চ্যানেলের সাথে ফেসবুক পেজও অনেক বেশি গ্রো করেছে এবার আসি মায়াজালের প্রসঙ্গে এক কোটিরও বেশি মানুষের ভালোবাসা নিয়ে আমরা ক্ষুদ্র কয়েকজন মানুষ কাজ করছি অনেক বড় স্বপ্ন নিয়ে গত অনেকগুলো বছর ধরে দিনরাত নিরন্তর কাজ করেছি আর একটু একটু করে এগিয়ে গিয়েছি স্বপ্নের দিকে আজ তথা দুই সালে দাঁড়িয়ে আল্লাহর অশেষ রহমতে তিনটা অফিসের শতাধিক মানুষ আর হাজারো স্বপ্ন নিয়ে হেঁটে যাচ্ছি পানে। তবে শুধু আমরাই অগ্রসর হব না বরং দশ মিলিয়নের এই আনন্দঘন ঘন মুহূর্তে মায়াজালের সাবস্ক্রাইবারদের জন্য রয়েছে এক অনন্য আয়োজন এই আয়োজনে অংশীদার হয়ে নিজের স্বপ্নকে আলিঙ্গনের পথে হাঁটতে পারেন আপনিও বিস্তারিত জানতে ঢুমেরে আসুন ডেসক্রিপশন এবং কমেন্টে থাকা লিংকে আইসবার্গের উপরের টুকরায় দাঁড়ানো ছোট্ট মায়াজলে আপনাদের সাথে পরিচয় যাত্রা তো সবে শুরু পুরো আইসবার্গটা এক্সপ্লোর করতে এখনো অনেক বাকি দরকার আমাদের জন্য ভিডিও দেয় এই চ্যানেলটা সত্যি মানে এটা খুব ইন্সপিরেশন লাগে যখন দেখি যে প্রতিটা বড় বড় ইউটিউবারের ফার্স্ট ভিডিও কিরকম ছিল সত্যি খুব অবাক করা আর যারা আপনারা ভাবছেন যে ইউটিউব তো এখন এত বেশি প্রফেশনালসে ভরে গেছে এত ইয়ে তো দেখুন যে তাদের ফার্স্ট ভিডিওটা কীরকম ছিল অ্যান্ড এই প্রসঙ্গে যদি বলি আমার ফার্স্ট ভিডিওটা কীরকম ছিল যদি হয় তো সেরকম হলে আমি আমারটা আমার ফার্স্ট ভিডিওটা আমি এখানে দিয়ে দেবো প্লাস কেমন লাগলো সেটা আপনি জানাবেন যে আমার ফার্স্ট ভিডিওটা একটা কীরকম ছিল অ্যান্ড সত্যি কথা বলতে কোয়ালিটি কন্টেন্টের দিক থেকে দেখুন অ্যাজ এ প্রফেশনাল যখন আমি কাজ করি ফটোগ্রাফি ভিডিওগ্রাফি এগুলো করি আজ দু সাল থেকে করছি প্রফেশনালি তার আগে তো ছবি তুলতাম তো সেখানে কোয়ালিটি তো কন্টেন্ট বানানো যেত কিন্তু একটা প্রবলেম ছিল এটা সেটা হচ্ছে যে আমি ভাবতাম যে কোয়ালিটি বানাবো এই জন্য রেগুলার হতে কোনো দিনও পারিনি যদিও আমি ইউটিউব শুরু করি আপনারা ভাবছেন এখন বাট না এখন না দু আমি প্রায় ষোলো সতেরো ওই টাইমে ইউটিউব কিন্তু শুরু করি আমি প্রায় দুশোর উপর ভিডিও বানিয়েছি ইউটিউবে দেওয়ার জন্য আর এমনি ভিডিও যদি আমি বলি তা তো কোনো মানে অনেক হয়তো সেটা দু তিন হাজার ছাড়িয়ে যাবে তো সত্যি ভালো লাগলো যে এই ইউটিউবারদের প্রথম ভিডিওগুলো দেখাও আর এখনের ভিডিওগুলো কীরকম এটা অনেক পুরনো ভিডিও এখনের ভিডিওগুলো তো নিশ্চয়ই আরও ভালো হয় এখন সবাই এক একজন বড় বড় বিজনেসম্যান এবং সাকসেসফুল জীবনে সকলেই সত্যি কথা বলতে ভালো না বাসলে জিনিসটা হয় না অ্যান্ড রেগুলারেটিভ খুব দামি ইউটিউবার বা যে কোনো কন্টেন্ট ক্রিয়েটার বা যে কোনো প্রফেশনে সফল হতে গেলে আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে আমার তো অনেক মোটিভেশন লাগলো অ্যান্ড আপনাদেরও আশা করি এই ভিডিওটা দেখার পর অনেক মোটিভেশন আপনি পাবেন আর এখনকার মতো এই পর্যন্তই দেখা হবে অন্য কোনো ভিডিওতে ততক্ষণের জন্য ভালো থাকুন সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমাদের চ্যানেল টাটা